তাই তো তিনবারে জানি কেন আমি একবারে তা নিয়ে।
তুষ যদি বালা হয় তুষ লাল হতো যে ভিজা কেন ওই যেখানে ওখানে ভিজা কেন?
এত জোরসে দিয়ে করা হয়েছে।
তুই যদি লাগে তাহলে ভিজা কেন? তুই যদি খালি একটা একটা হওয়া খালি একটা সাদা লাগে খবর আছে, দরজা যদি না থাকে।
আল্লাহ
এই যে এই যে এই এগুলো সরা দে, সরা দে। এই যে এটা নিচে কি ভিজে রয়েছে তুষ, লাভটা কি হলো তোরা? তোরা কি তুষ লারস? কালকে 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 জায়গা বাড়াই দিবি,
হবে
কালকে কালকে যে এই এই পর্যন্ত দিয়ে দিবি, এই এই পর্যন্ত দিয়ে দিবে, ওই কাপড়টা দিকে দিয়ে দিবি।
একদিন একদিন থেকে বাড়বে।
এই যে হাঁস, হাঁস এটা ভিতরে ঢুকতেছে।
হ্যাঁ, বলছি ঠিক বলবেন এই লিডারগুলো এটা আমরা জানি।